আপনাদের কাছে আবার ন্যস্ত হইল যে আমরা সাত তারিখে, যেহেতু ঈদ আছে, ঈদের পরে নানাবিধ ব্যস্ততাও মানুষের থাকে, একটা সময় একটু দিয়ে তারপরে আমরা বণিক সমিতির সকল সদস্যদেরকে নিয়ে আমরা বসি, তাদের কাছে পরামর্শ চাই, কারণ তারা তো আমাদেরই লোক, আমরাও তাদের লোক। একটা পরামর্শের ভিত্তিতে যে সুন্দর কাজটা, যে পরামর্শের ভিত্তিতে যে সমাধানটা বেরোয় আসবে আগামী দিন হ্যাঁ দিনে আমরা সেই সমাধানের লক্ষ্যে তাদেরকে নিয়ে একসাথে আমরা পথ চলব। এরকম একটা উদ্দেশ্যকে সামনে রেখে মূলত আজকের এই মতবিনিময় সভার আহ্বান করা হচ্ছে। আপনারা যারা মতবিনিময় সভায় এসেছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের নির্ধারিত ব্যস্ততা, ব্যবসাকে রেখে একটা মাত্র কারণে আপনারা এসেছেন, সেটা হলো যে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসার জায়গাটা, বাজারটাকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন বিদায়ী আপনারা সেখানে এসেছেন। আমি এই জন্য আপনাদের কারণ যদি থাকে, এইটাও আপিল ডিভিশনে এটা সমাপ্তির মাধ্যমে যদি বৈধ হয়, সেও নির্বাচন করতে পারবে। কিন্তু অত্যন্ত দুঃখ বলবো না, আফসোসের বিষয় সেটা হলো এই যে এই আপনারা জানেন যে বাজার কমিটিতে প্রায়